আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবী প্যারা নবীর এক সাহাবা আনসারী সাহাবা একদিন আল্লাহর নবীকে গিয়ে বলে, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, দুনিয়া পৃথিবীর জমিনে কোন ব্যক্তিটা বুদ্ধিমান, কোন ব্যক্তিটা বুদ্ধিমান? আল্লাহর নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, দুনিয়া পৃথিবীর জমিনে যে ব্যক্তিটা মৌতের কথা মনে করে, যে ব্যক্তিটা মৌতের কথা স্মরণ করে কাঁদে, কবরের কথা মনে করে কাঁদে, ওই ব্যক্তিরাই হলো দুনিয়ার জমিনে বড় বুদ্ধিমান। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহর মালায়েকা হযরত আজরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে দেখে বলেছিলেন, এ মালায়েকা আজরাইল, এ মালায়েকা আজরাইল, তুমি এই দুনিয়া পৃথিবীর জমিনে গুনাহগার বান্দার জান কবজ করার সময় যে সূরাতটা ধরো, যে সকালটা ধরো, ওই সূরাত ওই সকালটা আমাকে একটু দেখাও না রে ভাই। ও আমার ভাইজানেরা, ওই না সময় আল্লাহর মালায়েকা বলেছিলেন, ও আল্লাহর খলিল, ও আল্লাহর খলিল, ওই সকাল ওই সূরাত দেখার মতো পাওয়ার আপনার নাই, আপনি ওই চেহারা দেখে থাকতে পারবেন না। আল্লাহর খলিল বলে না, আল্লাহর খলিল বলে না, আমি ওই চেহারা খানা দেখতে যাই, আমায় একটু ওই চেহারাটা দেখাও। আল্লাহর মালায়েকা বলেছিলেন, ও আল্লাহর নবী, তবে আপনার চেহারাটা একটু ঘুরানো, আপনার চেহারাটা অন্যদিকে ঘুরানো। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চেহারাখানা অন্যদিকে ঘুরালো। ওই সময় চেহারাটা দ্বিতীয়বার ঘুরিয়ে যেই আজরাইল আলাইহিস সালামের দিকে তাকায়, ওই সময় দেখতে পায় বিশাল ভয়াবহ কদাকার একটা বিশ্রী মানুষ, যার চেহারাটা কদাকার, যার মাথা চুলগুলো খাড়া, যার নাক দিয়ে মুখ দিয়ে আগুনের মতো ধোঁয়া বার হয়, যার চেহারায় দুর্গন্ধ, এই ভয়াবহ বিকট চেহারাখানা দেখে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেল। বাবা, ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবীর হুঁশটা যখন ফিরলেন, হুঁশটা ফিরে আল্লাহর নবী আবার আজরাইল আলাইহিস সালামকে বলেছিলেন, এ মালাইকা আজরাইল, এ মালাইকা আজরাইল, এবার গুনাহগার বান্দাদের যেমনি করিবার নেককার বান্দাদের জান কবজ করার সময় যে সকালটা আপনি ধরেন, যে সূরাটা আপনি ধরেন, ওই সূরাটা আমাদের ঘরে একটু দেখান। ওই সময় আজরাইল আলাইহিস সালাম এত সুন্দর এক চেহারা নিয়ে সামনে এসেছিল, ওই চেহারা খানা দেখে আল্লাহ নবী বলেছিলেন, এ মালাইকা আজরাইল, কিছু হোক আর না হোক, মুমিন বান্দারা যদি আপনার এই সুন্দর চেহারাটা দেখে এতেই তারা খুশি হয়ে যাবে বাবা। যে ওই জন্য বলি মুমিন বান্দাদের মউতটা খুশির, বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহর কালাম পারা নম্বর তিরিশ, আল্লাহর কালাম পারা নম্বর তিরিশ, আল্লাহ পাক ওই কালামে সূরায়ে, আমার সূরাটা মনে আসছে না, আমি আয়াত শরীফটা শুধু পড়ছি। কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক তাই বলে, ও বান্দারা, দুনিয়া পৃথিবীর জীবনে তোমরা কি করো আর না করো সবটাই কিন্তু আমার সম্মানীয় লেখক তাই লিখছে। কেন? তোমাদের কাছে দুটো ফারিস্তা আছে, ওয়া ইন্না আলাইকুম ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, অবশ্যই তোমাদের উপরে দুইজন তত্ত্বাবধায়ক রয়েছে, সম্মানীয় লেখক রয়েছে, যারা তোমাদের কর্মগুলোকে লিপিবদ্ধ করে। বাবাজি, অতএব আমরা যাই করি না কেন তারা লেখে। চলেন এই আয়াতের দিকে তাকিয়ে আমি একটু আরো আলোচনা আগিয়ে যাই। আল্লাহর ওলি হযরত আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি এই আয়াত শরীফটার দিকে তাকিয়ে একটা ওয়াকিয়া উল্লেখ করেন, একটা বর্ণনা করেন কি, ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর কুরআন পারা নম্বর তিরিশ সূরা ইনফিতারের দশ এগারো বারো নম্বর আয়াত, এই আয়াতের পর ভিতরে, এই আয়াতের পরে একটা ওয়াকিয়া আল্লাহর ওলি হযরত আব্দুল ওয়াহাব রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বর্ণনা করলেন, দুনিয়া পৃথিবীর জীবনে যখন কোনো মানুষের সময় এসে যায়, যখন কোনো মানুষের মউতের সময় এসে যায়, ওই মানুষটার কাছে ওই মানুষটার কাছে থাকা ফারিস্তা দয় কিরামান কাতিবিন, ওই ফারিস্তা দয় ওই বান্দার সঙ্গে বিদায় দেখা করে যায়। বাবা ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই বান্দা যদি আল্লাহওয়ালা হয়, ওই বান্দা যদি নবীওয়ালা হয়, ওই সময় মালাইকারা ওই বান্দাকে লক্ষ্য করে বলে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, জাযাকাল্লাহু খায়র, আল্লাহর রহমত তোমার উপরে পতিত হোক, তুমি কত ভালো বান্দা, তুমি কত নেক বান্দা, তুমি আমাদের ঘরে নিয়ে কত নেক মজলিসে গিয়েছো, তুমি আমাদের ঘরে নিয়ে কত ভালো কথা শুনিয়েছো, তুমি আমাদের ঘরে নিয়ে কত ভালো জায়গায় গিয়েছো। ও আল্লাহর বান্দা, আজকে দিনে আমরা দোয়া করি আল্লাহ পাক তোমাকে উত্তম জায়গাটা দান করে দেন। ও আমার ভাইজানেরা, পক্ষান্তরে বান্দা যদি গুনাহগার হয়, পক্ষান্তরে বান্দা যদি গুনাহগার হয়, ওই আল্লাহর মালাইকা দয়, সম্মানীয় লেখক দয়, ওই বান্দার কাছে এসে বলে, এই আল্লাহর কত বাগা বান্দা, ধিক্কার তোমার উপরে, ধিক্কার তোমার উপরে, ধিক্কার, তুমি কতই না নোংরা, তুমি আমাদের সাথে নিয়ে কত নোংরা মাহফিলে গিয়েছিলে, তুমি আমাদের সাথে নিয়ে কত নোংরা জায়গায় বসেছিলে, তুমি আমাদের সাথে আমাদের এখানে কত নোংরা কথা শুনিয়েছ, যাও যাও, তোমার জন্য দুর্ভোগ, তোমার জন্য লানাত। ইরাম করতে করতে আল্লাহর মালাইকা বিদায় নিয়ে আর আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা ওই মালাইকাদের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকে, কেননা ওই বান্দার আর কিছু করার থাকে না। বাবা আমার ভাইজানেরা, আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবী পেয়ারা নবী আমার তাই বলে, কোন বান্দা ততক্ষণ মৌত আসে না, কোন বান্দা ততক্ষণ মৌত হয় না যতক্ষণ না তার সামনে দুটো জায়গা দেখানো হয়, তার সামনে একটি জায়গা দেখানো হয়, তার ঠিকানা সেটা জান্নাত হবে না জাহান্নাম হবে। ওই জায়গা দেখানো পর্যন্ত আল্লাহর বান্দাদের মৃত্যু হবে না। তাহলে প্রতিটা বান্দার মৌতের সময় বিদায়ীকালে তাকে দেখানো হয় জান্নাতি হবে না জাহান্নামী হবে। যদি জাহান্নামী হয় জাহান্নামটা দেখিয়ে দেবে, আর যদি জান্নাতি হয় জান্নাতটা আল্লাহর মালাইকারা দেখিয়ে দেবে। বাবাজি, তবে একটা কথা বলি, আমাদের সকলের কাছে আছে কিরামান কাতিবিন, সম্মানীয় লেখক দ্বয়। ভাই, আমাদের বিদায়কালে সম্মানীয় লেখক দ্বয় এসে এই কথাটাই বলবে, যদি ভালো কাজ করে থাকি তাহলে আমাদের স্বাগতম জানাবে, আলবিদা, বিদায় নিলাম, তোমার সঙ্গে এত বছর কাটিয়েছি, তোমার তোমার জীবনের লাইফ হিস্ট্রি গুলো সব লিখেছি আমরা দুজনে, যে আমরা দুজনে লিখেছি। যদি ভালো কাজ করে থাকে মালাইকা মারহাবা দেবে, স্বাগতম জানাবে, দোয়া দেবে। আর আল্লাহর বান্দা বিছানায় পড়ে তাকিয়ে তাকিয়ে খুশি হবে। আর বান্দা যদি গুনাহ করে করে গুনাহ করে করে মউতের সময় হয়, ওই সময় নিজের কাছে থাকা দুই মালাইকা ধিক্কার দেবে, ওই আল্লাহর বান্দা তুমি কত নোংরা, কত জঘন্য, তুমি দুই চোখে কত নোংরা দেখেছো, তুমি কত নোংরামি করেছো, তুমি কত নোংরা মজলিসে আমাদের নিয়ে গিয়েছো, আজকে তোমার উপরে ধিক্কার ধিক্কার ধিক্কার। এই বলতে বলতে আল্লাহর মালাইকারা রিটার্ন চলে যায়। বলেন ওই সময় কতটা কষ্ট হয় বান্দার কলিজায়, আর কিছু করার ক্ষমতা থাকে না, আর কিছু করার ক্ষমতা থাকে না। ওই জন্য বলি বাবা, সময় থাকতে আমল করো, সময় থাকতে আমল করো, অর্থ থাকতে দান করো। যে যদি সময় ফুরিয়ে যায় তখন আর কিন্তু ইচ্ছা হলেও আর করতে পারবো না। পারবো কি? সময় সময় একটা মূল্যবান জিনিস, মন চাচ্ছে কিন্তু আর শরীর পারে না, পা ওঠে নে, চোখ মানে নে, পেশাবের দোষ হয়ে গেছে, এরা আসে না না। যে সময় সময় থাকতে কাজ করে নেন, সময় ফুরিয়ে গেলে আর হবে না বাবাজিরা। ওই জন্য আল্লাহওয়ালারা নবীওয়ালারা দুনিয়া পৃথিবীর জমিনে, দুনিয়া পৃথিবীর জমিনে আখেরাত পাওয়ার জন্য জীবন চালিয়ে যায়। আল্লাহর ওলির একটা কথা মনে পড়ে যায়, আল্লাহর ওলি হযরতে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের একটা ওয়াকিয়া মনে পড়ে যায়। হুজুর বাদশা ছিলেন, বলখের বাদশা। আল্লাহ ওনাকে বাদশাহী দিয়েছিল, ওনার নানার সিংহাসনে উনি বসেছেন। হুজুর বাদশাহী করে, বাদশা মানে বিশাল ব্যাপার, দামি পোশাক পরে আছে, ভালো খাবার পাচ্ছে, ভালো বিছানা পাচ্ছে। একদিন রাজ দরবারে ঘরে ঘুমিয়ে আছে, মহলে শুয়ে আছে, ঘুম আসে না, মনটা মানে না, কি যেন একটা হয়, উদাস উদাস ভাব লাগে। আল্লাহর ওলি উদাস মনে কি যেন ভাবে, হঠাৎ করে শুনতে পায় হুজুরের ঘরের উপরে ছাদের উপরটাতে খটখট করে একটা আওয়াজ হয়, খটখট করে একটা আওয়াজ হয়। আল্লাহর ওলি, আহ আল্লাহর বান্দা, তখন উনি ওলি পর্যায়ে আসেননি, বাদশা মানুষ ওদের ভাবছে কার এত বড় সাহস, এত পাহারা আছে, এত পাহারাদার আছে, প্রহরী আছে, এরপরেও আমার ছাদের উপরে এসে খটখট করে, কার এত বড় সাহস। হুজুর ওই সময় ঘর থেকে বার হলেন। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি আলাইহি হুজুর আমার ওনার ঘর থেকে বার হয়ে বাইরে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে বলে, আমার ছাদের উপরে কে আছো ভাই, আমার ছাদের উপরে কি করো ভাই? ওই সময় ছাদের উপর থেকে আওয়াজ ভেসে এসেছিল, এক আল্লাহর বান্দা ইব্রাহিম, এ আল্লাহর বান্দা ইব্রাহিম, আপনার ছাদের উপরে আমি আপনার কোন এক ভাই আপনার ছাদের উপরে আমার উট হারিয়ে গিয়েছে, আমার উটখানা আপনার ছাদের উপরে খুঁজে বেড়া। আমার ভাইজানেরা, বাদশা ওই সময় তম্বি করে বলেছিল, এক আল্লাহর বান্দা, তুমি বড় মূর্খ, কেননা উট হারিয়ে গেছে, তুমি জঙ্গলে যাও, তুমি জঙ্গলে যাও, মাঠে যাও, তোমার উট মাঠে পাওয়া যাবে, জঙ্গলে পাওয়া যাবে, আমার ঘরে সাদে তোমার উট পাওয়া যাবে না। ওই সময় আল্লাহর বান্দা আওয়াজ করে বলেছিল, এক আল্লাহর বান্দা ইব্রাহিম বিন আদহাম, জেনে নাও, যেমন তোমার ঘরে সাদে আমার উট পাওয়া যাবে না, আমার উট পাওয়া যাবে না, ওই রকম তারা তোমার আরামের বিছানায় শুয়ে আমার আল্লাহ কি পাওয়া যাবে না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের মনটা যেন কেমন হয়ে গেল, মাথাটা নত করে নিজের কক্ষে চলে গেলেন। ঘরে গিয়ে সারাটা রাত চিন্তা ফিকিরে কাটে, সারাটা রাত ঘুম আসে না। তারপরে দিনে সকালবেলা আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি রাজদরবারে সিংহাসনে বসে আছেন, মনটা খারাপ করে বসে আছেন। ওই না সময় একজন আগন্তুক নওজোয়ান যুবক তড়িঘড়ি করে তড়িঘড়ি করে রাত সবার মধ্যে ঢুকে গেল। বাবা, কেউ তাকে বাধা দেওয়ার ক্ষমতা পেল না, কেউ তাকে বাধা দেওয়ার সাহস পেল না। ওই জোয়ানটা রাজদরবারে চলে গেল। আর আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিল, এক আল্লাহর বান্দা বলো না, এই রাজদরবারে তোমার কি দরকার, এই রাজদরবারে তুমি কি চাও? আল্লাহর বান্দা ওই সময় বলেছিল, আমি এই রাজদরবারে কিছুদিন আমি একটু থাকতে চাই, এই মুসাফির খানা আমি কিছুদিন কাটাতে চাই। বাদশা ওই সময় বলেছিল, এই যুবক, তোমার ভুল হচ্ছে, এটা মুসাফির খানা না বাবা, এটা মুসাফির খানা না বাবা, এটা হলো একটা রাজ দরবার। আমার দিনেরা, আল্লাহর নবীর দিওয়ানারা, ওই না সময় জনটা আবার ঘুরিয়ে বলে, ওই আল্লাহর বান্দা, ওই বালকের বাদশা, বলো না বলো না, এই রাজদরবারে তুমি কতদিন রাজিত্ব করো? উনি একটা সময় বলে, বলে তোমার আগে কে রাজিত্ব করে? বলে আমার পিতা। বলে তার আগে কে রাজিত্ব করে? বলে তার পিতা। এরম করে কয়েক পুরুষের হিসাব দিয়ে দেয় বাবা। যেই না হিসাব দেয়া হয়ে গেল, ওই জোয়ানটা এবার আওয়াজ করে বলে, আয় বলকের বাদশাহ, এ বলকের বাদশাহ, তোমার জায়গায় তোমার বাপ রাজিত্ব করেছে, দাদা করেছে, পরদাদু করেছে, সবাই আজ বিদায় নিয়েছে, তুমিও একদিন বিদায় নেবে। তবে বলো না, তবে কি এটাকে মুসাফির খানা বলা যায় না?
যে তবে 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 বলো, এটাকে মুসাফিরখানা বলা যায় না, মেহমানখানা বলা যায় না। বাদশা অবাক, যুবক এই কথাটা ভুলে রিটার্ন পিছনে ঘুরে হাঁটা শুরু করে দিয়েছে। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কোনো কথা না বলে জোয়ানটার পিছনে দৌড় দিল বাবা, জোয়ানটার পিছনে পিছনে দৌড় দিল বাবা। কিছুটা রাস্তা যাওয়ার পরে, কিছুটা রাস্তা যাওয়ার পরে ওই জোয়ানটাকে ধরে নিল, ওই জোয়ানটাকে ধরে নিল। ওই সময় জোয়ানটাকে জিজ্ঞাসা করে, কি আওয়াজে, নরম আওয়াজে বাদশা বলেছিল, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, বলো না তুমি কে, বলো না তুমি কে? তুমি আমার কলিজা উতাল পাতাল করে দিলে, তুমি আমার কলিজায় ঝড় তুলে দিলে, বলো না তুমি কে বাবা? ওই সময় জোয়ানটা বলেছিল, ওই বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, আমি অন্য কেউ না, আমি হলাম আল্লাহর বান্দা হযরত খিজির আলাইহিস সালাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, বাদশাহ বাদশাহ পরিচয় পেয়ে গেল। যুবকটা আল্লাহর ওলি খিজির আলাইহিস সালাম চলে গেল। এবার বাদশার মনে মনে হয় না আর রাজ দরবারে যাব না, আর রাজ কার্য করব না, আজ থেকে আমি আল্লাহর ইবাদতে জীবন কাটাবো বাবা। ও আমার ভাইজনেরা, আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি জঙ্গলে চলে গেল, আল্লাহর ইবাদতে দিন কাটায় বাবা। ওদিকে দরবারের মানুষেরা, ওদিকে দরবারের মানুষেরা বাদশাহকে না পেয়ে চিন্তিত, বাদশাকে খুঁজতে বার হয়। খুঁজতে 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 ওই জঙ্গলের ভিতরে একদিন গিয়ে দেখতে পায় আল্লাহর ওলি, আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি নদীর ধারে বসে কি যেন একটা সেলাই করে বাবা।
দরবারের মানুষেরা অনেক খোঁজাখুঁজি করে ইব্রাহিম বিন আদহামকে পেয়েছে। নদীর কিনারায় বসে, এক ধারে বসে সুচ নিয়ে কি যেন একটু সেলাই করছে। লোকজন গিয়ে বাদশাকে পেয়ে খুব খুশি, ভালো বাদশা, ন্যায়পরায়ণ বাদশা। ধরেছে, হুজুর চলেন, আপনি এতদিন কেন আমাদের ছেড়ে চলে এসেছেন? আপনি কেন চলে এসেছেন? কি করেছি আমরা? আমাদের উপরে রাগ হয়, আমরা কি কেউ কিছু বললাম, কিছু করলাম? হুজুর চলেন, আপনি চলেন, আপনি রাজদরবারে ফিরে চলেন। আল্লাহর ওলি বলছে, ওই ওই আমার প্রজারা, আমি যদি রাজদরবারে রিটার্ন যাই আমাকে কি দেবে, কি দেবে আমাকে? ওরা বলছে, হুজুর আপনাকে আমরা বাদশাহী দেবো, আপনাকে আপনার সিংহাসনে আপনি বসবেন। হুজুর বলছে, কি বাদশাহী দেবে? ওই সিংহাসনে বাদশাহী। বলে দাঁড়াও। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, এই কথা খানা বলে আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি নিজের হাতে থাকা সুসটা নিয়ে দরিয়ায় ফেলে দিল। বাবা, দরিয়ায় ফেলে দিয়ে সাথীদের বলেছিল, আয় আমার সাথীরা, আমার সাথীরা, তোমরা আমায় বাদশাহী দেবে। এই দেখো আল্লাহ কেমন বাদশা আমায় বানিয়েছে। হুজুর সুসটা নদীতে ফেলে দিয়ে দরিয়ার মাঝ দিকের ওয়াদার করে, এ দরিয়ার মাঝে রাখা, এ দরিয়ার মাঝে আমি আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম বলি, আমার সুসটাকে তুলে দাও, আমার সুসটাকে আমার কাছে এনে দাও। ওই সময় দেখা যায় দরিয়ার মাছ ওই সুসটাকে তুলে আল্লাহর ওলির হাতে দিয়ে দেয়। বাবা, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, আয় আমার সাথীরা, আয় আমার দরবারের লোকেরা, জেনে নাও, তোমরা আমায় কি বাদশাহী দেবে, তোমরা আমার কি বাদশাহী দেবে? আমার আল্লাহ পাক আল্লাহর মাখলুকের উপরে রাজিত্ব দিয়ে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, আমি তাই একটা কথা বলি, আমার নবী গাছের ভাষা বোঝে, আমার নবী মাছের ভাষা বোঝে, আমার নবী চন্দ্রের ভাষা বোঝে, আমার নবী জন্তু জানোয়ারের কথা বোঝে। নবী যখন সব কথা বোঝে, নবীর আশিক, নবীর দেওয়ানা, নবীর পাগল যারা হয় তাদের কথাও এই মাখলুকিরা লাই বাবা।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি আমার বসিরহাটের আল্লামা হুজুর, বসিরহাট আল্লামা হুজুর দরিয়ার মাছের সঙ্গে দরিয়ার মাছের সঙ্গে আলাপ করেছে। আমার বসিরহাটের আল্লামা হুজুর পানিতে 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 এমনি খিজির আলাইহিস সালামের সঙ্গে মুসাফা করেছে। আমার আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সুন্দরবন জঙ্গলে বাঘের সঙ্গে আলাপ করেছে। বাবা যে বাবাজি এমনি হয় না, তারা মুস্তাফার গোলামি করে। কেন? আমাদের ভিতরে মুস্তাফার গোলামি থাকতে হবে, মুস্তাফার কালার থাকতে হবে। কেন? আল্লাহ পাক সেদিনে আল্লাহ পাক সেদিনে কাউকে দেখবে না, কাউকে চিনবে না, একমাত্র মুস্তাফার কালার, মুস্তাফার রংওয়ালা মানুষদের ঘরে আল্লাহ ধরে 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 আল্লাহ জান্নাতে দেবে। বলেন না সুবহানাল্লাহ। বাবাজি দুনিয়ার বাদশাহী মরে গেলে শেষ, কত রাজা বাদশা চলে গেছে, গেছে না যায় না? যে তাদের নাম নিশানা নেই। খাজা গরিবে নামাজকেও আল্লাহ বাদশা করেছে, করেছে না করে না? যে আজও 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 তারা রুহানি দোয়ার আশায় মানুষ ছুটে ছুটে আজমিরে যায় না যায় না? কথা বলে না, যা। ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আমার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ, যে মানুষটা চলে গেছে কম বেশি কম বেশি একশো একশো বছর পার হয়ে আর বেশি হয়ে গেছে, তারপরেও আজও মানুষেরা তানার কথা ভোলে না। বলেন না সুবহানাল্লাহ। যে কি মানুষ করে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কতদিনের মানুষ, হ্যাঁ কত বছর আগের মানুষ, হাজার পার হয়ে গেছে। যে তারপরেও দুনিয়ার মানুষেরা আজও তার নামের ওসিলা দিয়ে কলবের কলবের মাকাম বাড়িয়ে আল্লাহর পেয়ারা হয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা হতে হবে। যে আল্লাহর ইবাদত যদি খাঁটি মনে হয় তাহলে আমাদের মৌতের চিন্তা নেই, মৌতের ভয় নেই, কারণ মৌত তো আমাদের খুশি হবে। কিন্তু যদি কলিজায় ডর থাকে, যে যদি কলিজায় ডর থাকে, কিছু কিছু মানুষ দেখেছি আল্লাহর ভয় করে না, ভূতের ভয় করে, আছে না না? যে কথা বলে না, আল্লাহর ভয় করে না, ভূতের ভয় করে। আর যারা আল্লাহর ভয় করে তারা সব ভূত ফুত পরোয়া করে না, করে কথা বলে না, পরোয়া করে না। যাদের কলিজায় আল্লাহর ভয় আছে তারা কোনো রাজা বাদশা নেতা লিডার প্রশাসন সব পরোয়া করে না। ওরা এটাই ভাবে আমার চলন যদি ঠিক হয় আমি ঠিক আছি, আমার চলন যদি ভুল হয় আমার ক্ষতি হবে। কেন? গাড়ির পিছনে লেখা থাকে দেখবেন তোমার ব্যবহারে তোমার পরিচয়, লেখা থাকে না থাকে না? গাড়ির পিছনে লেখা থাকে তোমার ব্যবহারে তোমার পরিচয়। বাবাজি নিজের দুর্বলতা থাকলে এমনি ভয় পাবে। ভয় করো আল্লাহকে, আল্লাহর ভয় যদি করো কবরে কবরে বাদশাহী করবে, আল্লাহর ভয় যদি করো হাসরে বাদশাহী করবে, আল্লাহর ভয় যদি করো বিনা হিসাবে চলে যাবে, আল্লাহর ভয় যদি করো পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। আর আল্লাহর ভয় যদি কলিজায় না থেকে কামিয়াবি হবে না। কেন?
আল্লাহর কোরআন পারা নম্বর একুশ, সূরা আহজাবের একুশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমা কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ পাক বলে, দুনিয়া পৃথিবীর জমিনে তোমরা যারা আমায় ভয় করো, তোমরা যারা আমার ডর করো, তোমাদের জন্য আমার রাসূল পাকের ভিতরে উত্তম আদর্শ বিদ্যমান। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ। এখান থেকে বুঝে নেন আল্লাহ এই আয়াতে কি বলছে। বলে বলে আমার রসুলের আখলাক, আমার রসুলের আদর্শ তাদের জন্য ভালো লাগবে, তাদের জন্য পেয়ারা হবে, তাদের জন্য বড় মহাব্বতের হবে যারা আমাকে ভয় করো, যারা নাজাতের আশা রাখো। কেন? আল্লাহর ভয় যাদের কলিজায় নেই তাদের কাছে আমার মুস্তাফার আখলাক ভালো হবে না? হবে। এখানে এত মানুষ বসে আছেন, সবাই মুস্তাফার সুন্নাতকে পছন্দ করেন, সবাই মুস্তাফার আখলাককে পছন্দ করেন? না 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 না, বলতে হয় বলছি, মুস্তাফার আখলাক আদর্শ পছন্দ হলে মুস্তাফার আদর্শটা নকল করতাম, করতাম না করতাম না?